নমস্কার নমস্কার, আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ। আমার ইউটিউব চ্যানেল PG TABIZAT আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে যে একটি বিশেষ কিতাবের নিয়ে চলে এসেছি, আরও কিতাব আছে এখানে, হ্যাঁ, এটি হচ্ছে, এগুলো সব গুরুর দেওয়া, আমার কোনো কেনা নয়। গুরু ভালোবেসে আশীর্বাদ করে যা দিয়েছেন সেই দিয়ে হয়েছে আমি বিদ্যা উপস্থাপন করছি। এটি হচ্ছে ভারত ও বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি গ্রন্থ, যেটা আদি আসলের অন্তর্গত লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক। লেখক হচ্ছে মাওলানা নাকিব উদ্দিন ফকির। এই কিতাবের যত মন্ত্র আছে, এই কিতাবের যত বিদ্যে আছে, প্রতিটি মন্ত্র প্রতিটি বিদ্যে কার্যকর এবং প্রতিটি বিদ্যে প্রতিটি মন্ত্র খাটে, পরীক্ষিত। আমি নিজে প্রয়োগ করেছি, বহুবার বহুবার প্রয়োগ করে আমি ফল পেয়েছি, যে কারণে আপনাদের সান্নিধ্যে এটি আমি নিয়ে এসেছি। আচ্ছা, এই কিতাবের যে একটি বিশেষ বিদ্যে আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি বা যেটি দিব বলে আমি মনে করেছি, সেটি হচ্ছে ভালোবাসা পাওয়ার আশ্চর্য একটি তদবির, ভালোবাসা পাওয়ার আশ্চর্য একটি তদবির, আশ্চর্য একটি মন্ত্র, যেটি পরীক্ষিত একটি মন্ত্র, যেটি আমি কাজ করেছি, আমার গুরু কাজ করেছি, করে একটি যথার্থ ফল পেয়েছি। আমি সেই কথা প্রসঙ্গে, বিদ্যে প্রসঙ্গে লাল কালিতে লেখা, এখন যেগুলো পাওয়া যাচ্ছে বাংলাদেশের বুকে বা ইন্ডিয়ার বুকে, সেগুলো কিন্তু সম্পূর্ণ কালো কালিতে লেখা, কালো কালির বিদ্যে কম খাটে, আর এটি হচ্ছে লাল কালিতে লেখা। নিয়ম কি বলছে মনোযোগ সহকারে শুনুন। নিয়ম বলছে, যদি কোনো যুবতী কোনো মেয়েকে ভালোবাসে, যদি কোনো যুবতী কোনো মেয়েকে ভালোবাসে আর সে মেয়ে তার ভালোবাসা প্রত্যাখ্যান করে, যদি কোনো যুবক কোনো যুবতীকে ভালোবাসে আর সেই যুবতী যদি সেই যুবকের ভালোবাসা প্রত্যাখ্যান করে, না মেনে নেয়, যদি সে মেয়ে তাকে দেখতেই না পারে, মানে এমন অবস্থায় চলে এসছে যে মেয়ে তাকে একবারে দেখতেই পাচ্ছে না, দুচ্ছেই দুচ্ছেই করছে, যদি মেয়ে তাকে দেখতেই না পারে, খারাপ ব্যবহার করে, মেয়ে তাকে দেখতে পাচ্ছে না, দুচ্ছে দুচ্ছেই করছে, চোখের বিষ হয়ে গেছে সে মেয়ের, এমন অবস্থা, মানে ক্রিটিক্যাল কন্ডিশনে, কিন্তু ছেলে মেয়ের জন্য পাগল, মেয়ে ছেলেকে দেখতেই পাচ্ছে না, মেয়ে ছেলেকে সহ্য করতে পারছে না, কিন্তু ছেলে মেয়ের জন্য পাগল হয়ে আছে। এই মতো অবস্থায় তাহলে উক্ত মেয়েকে পেতে হলে যে কোনো ভালো সেতারার আমলে নিম্নের দুটি ছবি নেই, মানে এখানে যে ছবি আছে বুঝবেন, ছবিটাই কিন্তু মেন। নিম্নের দুটি ছবি, এই যে ছবি বলছে, নিম্নের দুটি নিম্নের দুটি ছবির ন্যায় দুটি ছবি এঁকে রাখবে, মানে ভালো একটা সেতারার আমলের সময় ওই দুটি ছবি এঁকে রাখবে, মানে আলাদা আলাদা, ছেলের একটা ছবি আঁকতে হবে আর মেয়ের একটা ছবি আঁকতে হবে, আলাদা আলাদা, বা মানে আলাদা আলাদা মানে একই সাথে আঁকতে হবে মেয়ের এবং ছেলের ছবি। দেখবেন মেয়ের এবং ছেলের ছবি একই সাথে আঁকতে হবে, কিন্তু ছবিটা আঁকতে হবে কেমন করে, যাতে আমি সম্পূর্ণ বলে দিচ্ছি, নিয়মটা শোনেন। ছবির ন্যায় দুটি ছবি আঁকতে হবে। তারপর বৃহস্পতিবারের দিন যখন জহুরা সেতারার সময় হয় তখন নিম্নের তাবিজ দুটি একটি ছেলের পেটে লিখবে, অপরটি মেয়ের পেটে লিখবে। মানে এখানে দুটি তাবিজ আছে। এই যে এটা হচ্ছে গিয়ে ছেলের পেটে লেখা তাবিজ, এটা ছেলের পেটে, আর এটা আপনার হচ্ছে গিয়ে মেয়ের পেটে লেখা তাবিজ, এটি হচ্ছে মেয়ের পেটে, একটা ছেলের পেটে এবং আর একখানা আপনার মেয়ের পেটে লিখবে। মানে সেই তাবিজ দুটি একটা ছেলের পেটে লিখতে হবে, একটা মেয়ের পেটে লিখতে হবে। ততঃপর দুটি নকশা এমনভাবে মিলাবে যেন পুরুষের হাত মেয়ের হাতের উপর, পুরুষের পা মেয়ের পায়ের উপর, এভাবে প্রতিটি অঙ্গ একে অপরের পর এক মিলে যাবে। ততঃপর উক্ত তাবিজকে আগুনের নিচে গেড়ে দিতে হবে। তারপর মানে দুটো তাবিজ করতে হবে, একটা ছেলের ছবি বানাতে হবে, একটা মেয়ের ছবি বানাতে হবে। যখন ছবিটা বানাবেন যাতে আলাদা আলাদা দুটি ছবি বানাবেন, আলাদা আলাদা, একটা ছেলের ছবি আলাদা বানাবেন, মেয়ের ছবি আলাদা বানাবেন। এখানে যেটা বলছে বানিয়ে নিয়ে একটা মেয়ের কোমরে একটা মেয়ের গায়ে একটা হাত যাবে, মেয়ের পায়ে আর একটা পা পড়বে। এইভাবে বানিয়ে কি একটা ভালো সেতারার সময় দুটি ছবি বানাতে হবে এবং বৃহস্পতিবারে জুহুর সেতারার সময় আপনার সেই দুটি তাবিজ লিখতে হবে। লিখে নিয়ে সেটা আগুনের নিচে সেটা গেড়ে দিতে হবে। গাড়ার হচ্ছে একটা সত্য আছে, সত্য হলো সর্বদা তাবিজের উপরে আগুন রাখবে, সবসময় তাবিজের উপর আগুন রাখতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন আগুনের তাপে তাবিজ পুড়ে না যায়, লক্ষ্য রাখতে হবে যাতে আগুনের তাপে তাবিজ না পুড়ে যায়। ইনশাল্লাহ তাবিজ গরম হওয়ার সাথে সাথে প্রেমিকার অন্তরে প্রেমের আগুন জ্বলে যাবে এবং উক্ত মেয়ে তার কাছে এসে ধরা দেবে। মানে আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে আগুনে দেওয়ার সঙ্গে সঙ্গে, আগুনে তাপার সঙ্গে সঙ্গে মেয়ে হচ্ছে গিয়ে মেয়ের শরীর আগুন লেগে যাবে এবং মেয়ে ছেলের জন্য পাগল হয়ে যাবে। এটা পরীক্ষিত জিনিস, এটি দিয়ে আমি কাজ করেছি, আমি কাজ করে ফল পেয়েছি, তাই জন্য আপনাদের আমি এই বিদ্যেটি দিলাম। ভালো করে স্ক্রিনশট করে নেবেন। এই বিদ্যে, এই বইয়ের, এই কিতাবের প্রতিটি বিদ্যে, প্রতিটি মন্ত্র গুরুদেব আমাকে ইজাজত দিয়ে দিয়েছেন। আমি প্রয়োগ করি, প্রয়োগ করে শতাধিক ফল পাই। আমি চাই আপনারাও প্রয়োগ করুন এবং প্রয়োগ করে শতাধিক ফল পান। অবশ্যই বিদ্যে প্রয়োগ করবেন।
কিন্তু বিদ্যা প্রয়োগ করার আগে সব উজু করে স্নান ধান করে পাক পবিত্র হয়ে শুদ্ধাচারে শুদ্ধা মনে পশ্চিম দিকে মুখ করে একটি আগরবাতি, একটি মোমবাতি জ্বালিয়ে সামনে হচ্ছে গিয়ে কিছু পরিমাণ সুগন্ধি ছিটিয়ে দিয়ে একটি ছোট্ট পাত্রের মধ্যে কিছু পরিমাণ নকুলদানা বাতাসা দিয়ে জল দিয়ে পাঁচ পীরের নাম করে তারা অনুমতি নিয়ে কার্যব্রতী হবেন। দেখবেন কাজ খুব তাড়াতাড়ি এগিয়ে যাবে। খুব পরীক্ষিত জিনিস, কাজ করে ফল পাইছি, যে কারণে আপনাদের আমি দিলাম। প্রয়োগ করবেন, খুব সুন্দর একটি ফল পাবেন। জয় মা। এই তাবিজ দুটো আমি দেখিয়ে দিচ্ছি, সকলে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিলেই প্রয়োগ করতে পারবেন।